সকলকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা একটি work from home job notification নিয়ে আলোচনা করব। তো আজকের এই জব নোটিফিকেশানটা এসেছে টেক্সট বুক নামক একটি কোম্পানি থেকে। তো বন্ধুরা, এখানে সম্পূর্ণ work from home আপনাদের প্রোভাইড করা হচ্ছে। এখানে পোস্টের নাম হচ্ছে ফ্রিল্যান্সার টেলি কাউন্সিলর। তো বন্ধুরা, এখানে টেলিকলারের রিকোয়ারমেন্ট দেওয়া হয়েছে high school diploma or equivalent, মানে আপনাদের বন্ধুরা আপনারা যদি টুয়েলভ পাস বা ডিপ্লোমা থাকে তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। Understand and speak elementary Hindi, বন্ধুরা হিন্দি কিন্তু আপনাদের ম্যান্ডেটরি জানতে হবে। আর আপনাদের এজ হতে হবে এইটিন প্লাস, আর আপনাদের কমিউনিকেশন স্কিল ভালো থাকতে হবে। তারপর বন্ধুরা, এখানে রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটি দেওয়া আছে counsel potential student over call. ওদের কোম্পানির আন্ডারে যে স্টুডেন্টগুলি পড়াশোনা করছে ওদেরকে আপনাদের ওদের কোনো কোয়েরি থাকলে ওগুলিকে সলভ করতে হবে। তারপর বিভিন্ন কোশ্চেনের আনসার দিতে হবে। Any domestic outbound or telesales experience required. তো বন্ধুরা, যদি আপনাদের টেলিসেলসে অভিজ্ঞতা থাকে তাহলে আপনাদের প্রাধান্য দেওয়া হবে, আর যদি অভিজ্ঞতা নাও থাকে তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তারপর বন্ধুরা, এখানে দেওয়া আছে selling membership over the phone, অর্থাৎ টেক্সট বুকের যে মেম্বারশিপ আছে ওগুলি আপনাদের ওভার the phone sell করতে হবে। তারপর প্রোভাইড রাইট কাস্টমার এক্সপিরিয়েন্স, অর্থাৎ কাস্টমারদের আপনাদের ভালো সার্ভিস প্রোভাইড করতে হবে। তারপর সেকেন্ড পোস্টটা হচ্ছে বন্ধুরা ফ্রিল্যান্সার ডিজিটাল মার্কেটিং। এখানে জব ডিসক্রিপশন দেওয়া আছে প্ল্যান ডেভেলপ কন্টেন্ট, অর্থাৎ আপনাদের বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করতে হবে এবং ওদের কোম্পানির রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদের কন্টেন্ট কোম্পানিকে প্রোভাইড করতে হবে। এখানে বন্ধুরা ডিজায়ার স্কিল দেওয়া হয়েছে experience in adtech company, অর্থাৎ অ্যাডটেক কোম্পানিতে আপনাদের অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। Any appeared and prepared for government jobs, অর্থাৎ যারা গভর্নমেন্ট জবসের জন্য প্রিপারেশন করছেন তাদের জন্য বন্ধুরা কিন্তু একটা দারুণ সুযোগ রয়েছে এখানে part time work from home কাজ করার জন্য। Hustle and get things done attitude, অর্থাৎ আপনাদের অ্যাটিটিউড ওয়াইজ এখানে কাজ করতে হবে। তারপর বন্ধুরা, এখানে আপনাদের কিন্তু রিটেন ইংলিশের উপর ভালো দক্ষতা থাকতে হবে। তারপর যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনাদের আগে প্রাধান্য দেওয়া হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক করে যাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধুরা, Apply link আপনারা আমাদের telegram channel পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। telegram channel link আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। ধন্যবাদ।